যাও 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 বাবা, অনেক সুন্দর, দারুণ। দেখছো কক্সবাজার যে মজা করো, আর আজকে আমরা নিজেরা নদীর পাড় থেকে আজকে মজা করব। ওয়াও, সেই লেভেলের মজা হবে। বৃষ্টির পানি নামার সময় দেখো এখানে কত ভাঙ্গা চুরা কেমন হয়ে গেছে গা। গাড়ি পড়বো নাকি বাবা? ওরে বাবা রে, দেখছো ভাঙ্গা চূড়া কেমন। এই যে হচ্ছে একটা নৌকা একবারে শুকনায় পড়ে গেছে, দেখছো? ওরে নাইস নাইস লাগতাছে। অনেকদিন পর নদীতে গোসল করতে আসছি।
টাইটানিক বাইসা এসে বাবা, সেটা টাইটানিক বাইসা এসে উঠছে।
হ্যাঁ, টাইটানিক আটকে গেছে। হ্যাঁ, এই হাল চাষ করা ক্ষেতের উপর দেয়া যাইতেছি হচ্ছে গোসল করতে নদীতে আজকে। পুরা ধুধু জমি, শুধু জমি আর জমি। এই যে এখানে হচ্ছে তামাকের, এই যে তামাকের চারা রোপণ করছে। এই তার চারাগুলা বড় হইলেই এখান থেকে নিয়ে নিয়ে ওই জমিতে লাগাই দেয়। রায়নের গুছা বিন্দে না জানি, অনেক বাতাস, ভালোই লাগতেছে। এই যে তামাক গাছ বুনছে অলরেডি, এই যে 2-3 দিন আগে মনে হয় বুনছে এই ক্ষেত। এই যে সবাই ব্যস্ত, কাজে ব্যস্ত। আমাদের মূল আকর্ষণ সামনেই হচ্ছে নদী, একটু পরে হচ্ছে আমরা নদীতে নেমে পড়বো। ওয়াও, নদীর পাড়ের এই পানা ফুল ফুটছে। ওয়াও, একসাথে কতটি পানা ফুল ফুটছে রে। ওয়াও বাবা, কক্সবাজারের ভিউ, কক্সবাজারের ভিউ তো তুমি পাওয়া যাবে এখান থেকে। দেখো দারুণ দারুণ, ওয়াও। এই যে কত বড় চক, ওরে বাবা রে, শুধু ধুগু ধুগু চক দেখা যাচ্ছে। ওই আমার পিচ্ছিরা ওভার এক্সাইটেড, আজকে নদীতে গোসল করবে তো, কত দূরে। ওই আধুনিক ট্রাক্টর দিয়ে এখন হাল বায় সবাই, এখন আর ছোট ট্রাক্টরের চল নাই, সবাই বড় ট্রাক্টর। হাল চাষ করা ভালো হয় অবশ্য, চেষ্টা করলে মাটির গভীরে নেওয়া যায়। কত সুন্দর বনায়ন দেখেন আমাদের গ্রামে, এই যে সবাই ফাঁকা জায়গায় গাছ লাগাই দিছে, কি চমৎকার লাগতেছে, একদম সবুজ শ্যামল, আর রোদের আলো পরে একদম ঝকঝক করতেছে সিস্টেমটা, আবহাওয়াটা। বাস্তব গতিতে হাঁটলে পরে আজকে কি সারাদিনে পৌঁছাইতে পারবো? নামাজ তো ওই পাশ দিয়ে শেষ হয়ে যাবো গা। হ্যাঁ বাবা, আমরা যখন গোসল করে যাইতে যাইতে নামাজ তো শেষ হয়ে যাবে না, যে বাপ দেখতাছি। তাড়াতাড়ি যাও, কাপড়ও তো নিয়ে আসে নাই, একদম ভিজা কাপড়। দাওয়াতে কি খাইলা তুমি? তো দাওয়াত খাওয়াই নাই। তোমরা কই যাও, কিনে আসলা? সৌন্দর্য আসলে বর্ণনা করার মতো নয়, যে যেখান দিয়ে যাই ওইখানে মনে হয় যেন একটু ভিডিও করি, কিন্তু এটা যারা গ্রামে থাকে তারা কিন্তু বোঝে না। আর এই যে আমার মামা, এটা হচ্ছে আমার মামা কৃষিকাজ করে। এই যে বাড়িতে এমন খানদানি বিল্ডিং জুড়ে দিছে, এই বিল্ডিংয়ে কে থাকবো আমি বুঝতেছি না। এই যে বিশাল বড় বিল্ডিং বানাইতেছে, আমার মামার কাজ গ্রামের ভিতরে। যাই হোক, মামার জন্য শুভকামনা রইল, সামর্থ্য আছে।